শালা মরতে আসিছি কিন্তু দড়ি আনি নাই, কি করে গলায় দড়ি নিব? দরকার নেই, ডিগবাজি খাই মরব, উপরে ঝাঁপ দিয়ে মরব, মরবো, মরবো। পিলেন, পিলেন। আমি বললি না, এই জোড় গাছটায় অনেক লোক গলায় দড়ি নিয়ে মরেছে। আমার কোনো ডর নাই, আমি তো মরবো, আমার ডর কিসের রে? ই শালা মায়া ভূত বটে রে বাপ, মায়া ভূত। ই কোনো শুনিবে না, ই হামকে লিবে গাইকে। আমি ডরাবো না। আমার দাদুয়ে বলেছে, কোনোদিন কোনো জিনিসে ভয় লাগবে না, অল্প পেশাব তো গায়ে ছড়াই নিবি, আর কোনো ডর লাগবে।
তুমি এদিকে এসো।
কি বেটা হুলকিছে এদিকে।
হুলকাইছে ভালো কি বল।
আর কোনো ডর লাগবে না। লে, বললি না, অল্প ছড়াই নিলে ভূত টুত সব পালাবে। পালাইলো। বিরাট টোটকা, বিরাট টোটকা। আমার দাদু বলেছে। হ্যাঁ, আরো ভূত। ই শালা যাবে কি আরো আমার পাশে আসে গেছে। পাছে ডোজ তো কম হইল কে জানে। শালা আমার তো নাই রে বাপ, ধারে পাশে কেউ নাই, কারো কাছে অল্প ধার নিতি। দেখি যদি এক দু ঠোক। আর ভয় লাগবে কি নাই?
ই কোনো মানবে না, আজ লিখে। আজ আমাকে লিবে, কোনো মানবে না। হে ভূত, ভূত লোক, হামকে মারবি তো মরাই দে, ডরা করিস না বাবা। এলো, আমার ঘেঁচা চিপি নো, আস্তে আস্তে ঘেঁচা চিপি, হয় না? নাইলে তুই খাবে। হ্যাঁ? এটা কোন ভাষা? তুমি ভূত লয়? পক পাক। এই শালা, এই তো কোন ভাষায় কথা বলছি, এনো গাল দিচ্ছে। পাছে চাইনিজ ভূত বটে কে জানে। আমি বলছি, তুমি কি ভূত লয়? পক পাক। পক পাক? মানে আমি অল্প ছুঁয়ে দেখবো? বাবা। কেন, হবে কি নাই?
হ্যাঁ, বুড়ি আনলি না?
এই শালা মানুষ রকম বুঝাচ্ছে, ভূত নয়। আরে! এটা বাউরি কুলির কোকিটা বটে রে বাপ। এই বাউরি কুলির কুকিটা বটে, গুঙ্গিটা, গুঙ্গিটা। আমি ভাবলি ভূত বটে কি জানি। এরে, এ গুঙ্গি, এত রাতে তুই এটাই কি করতে আসিছি গো? ডর চাঁদি। ই শালা পক পক তো কি করছে বা বুঝতে পারছি নাই। ই তো কোন ভাষায় পক পক করছি? আমি বলছি, এত রাত, এত রাইতে এথায় কি করতে আসিছিস? পক পক। পক পক। মানে মরবি? বাঘ শালি। এত রাতে মানে আমিও মরতে এসেছি, ইও মরতে এসেছে। বলি, পক পক পি। আমার তো দুটা বউ হামকে ভালোবাসে নাই, আমাকে লাথিয়ায় ঘরলে বার করেছে, ওই চলতে আমি মরতে এসেছি। কিন্তু তুই কি জন্য মরবি ভাই? কেন মরবি গো? ঘর যাও।
পিপা।
হ্যাঁ।
পিপি বাবা। পিপি বা।
হ্যাঁ।
ও
কোনো বুঝতে পারি না লে। কি বললো? পি পি পা প প পা। হ্যাঁ, কি বুঝবো তো? আমাকে অল্প ভালো করে বুঝানো।
পক পক।
কে পক পক কে?
পক পক।
কি তো পক পক?
বাবা, পক পক।
ও, বুঝে গেলি, বুঝে গেলি বাবা, বুঝে গেলি। তোর বিহা লাগিয়েছিল তো, তোর বর তো পালাইছে, তো যাবে না তো গুঙ্গিটাকে বিহা করবে? শালা ভালো ছেলে একদম কোনোদিন গুঙ্গিকে বিহা করবে নাই। তোর জন্য গুঙ্গা ছেলে মানে কোকা ছেলে দরকার, তবে বিহা করবে। কি পি পাপো পক পক নাই করবে কেউ। কি বলছে শালা, আমার বিহা না হলে পক পক মরবে পক। আরে বাপ, আরে আমার সামনে মরবি, পুলিশ আমার নামে কেস করবে, বলবে তোমার সামনে একটা লোক মরল, তুমি কোনো করতে পারলে না। মরিস নাই, মরিস নাই। আর বিহা করা ভালো নয়। আমার দুটা বউ আছে না, আমি বিহা করার জ্বালাই মরতে এসেছি। এমনি ভালো আছি, বাবা মার কাছে খাচ্ছিস, সুন্দরভাবে থাকবি, যা। মানে বিহা করবি? পক করলে তো থোড়ি কে বিয়া করবি তোকে? হ্যাঁ, তোকে কেউ বিয়া করবে বাপ? কেউ বিয়া করবে নাই। কি আগে পছন্দ করলো? এই দাঁড়িয়ালটাকে নাই, এটাকে ও বিয়া করবে না, ও 3.5টা বউ আছে। পক মানে 3.5টা, তিনটা আর হাফ। বিয়া করবে না। কাকে দেখাচ্ছিস? এইদিকে অনেকগুলা পক পক আছে, কাকে বলছি কে যায়? কাকে? আচ্ছা, দেখানোর পর দেখছি। আরে, তুই কোন দিকে দেখাচ্ছি রে? কোন দিকে পকটো করলি আরেকবার কর না। দেখি তোর পকটো কোন দিক যাচ্ছে। শালি তোর গুঙ্গির গোষ্ঠী। শালি গুঙ্গি, শালি হামকেই তখন দেখা যায় পক পক।
আমার দুটা আছে, দুটা পক নেই, দুটা বউ আছে আমার। হ্যাঁ, তিনটা হবে। হ্যাঁ শালা, আমার মরবার আছে তিনটা। এমনি সব জীবন তো আমার আছে। দুটা বউ করে আর বলছে তিনটা পক পক। আরে বাপ, বলছে বিহা নেই করলে মরিব পক। আরে চাঁদের, তুই মরবার জায়গা পেলি না, আমার ঠেনে মরতেছিস। হয়েছে? ঠিক বলেছে শালা, ইয়াকে বিহা করলে আমার লাভ আছে। কেন না, আমার দুটা বউ আমাকে দমে লেতিয়ায়, দমে গাল দেয়, দমে মারে। ইয়াকে বিহা করলে কবু ঝগড়া হবে না। কেন? ই যত গাল দিবে সব ইয়ার পক পক বাইর হবে। ইয়ার গালটা তো আমি বুঝতে পারবো নাই, আর ঝগড়া হবে কি করি? এরে কুমিলে পক পক বিয়া করবো। হ্যাঁ, পক পক। এরে পক পক। তুই কি হুলকিছি রে? এখন তুই কি দেখতেছিলি? পক পক কি করতেছিলি এখন তুই? প্রণাম করতেছিলি? ওইটাই তো শালা, আমি বলি আমার ভিতরে কোনো নাই ওয়ান পিস। শালা পাশে হুলকি চলা বাপ। ঠিক আছে, কোনো অসুবিধা নাই। পক না রে, আমাদের আনন্দের দিন, আজকের শুভ দিন, বিহার রাত, বাসর ঘর। দশ চাঁদির খালি পক পক করছে। একটা আনন্দের দিনে গান বল না।
এটা কোন ভাষার গান? তোকে আমি বললি একটা গান কর, আমাদের আনন্দের দিন, বাসর ঘর। তুই লাগান দিলি পি পাপা পক পক। আমার মতো বল। পক লয় রে বাপ, আমার রকম বল। আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার। আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার। আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার। বল, বল। তোর বন্ধ কর পক পক। শালি গানা বলতে বলছি পক পক। তোর দিব এখন শালি মোটো ঢুকায় হাত তো গোটা। বন্ধ কর। পক। ই শালা আমারই ভুল বটে বাবা। আমি যদি কোকি বিটি ছেলেটাকে গান বলতে বলবো, কি করবে? পক পক করবে। আমার ভুল হয়ে গেছে। কভু তোকে মারিব নাই, কভু গাল দিব নাই। ইটো বন্ধ কর, পক পাক তো বন্ধ কর। চল, আজকে দিনটা আমরা আগুর গোড়ায় ঘুমাবো। কাল সকালবেলা তোকে নিয়ে আমি কেরালা পালাবো। তোরে মেলা ঘুমাইব, তোরে ফুচকা খিলাইব।
খাসি মাংস ঝোল করে খাইয়ে দিয়েছি।
হ্যাঁ।
এখন আমরা খাটটায় ঘুমাই যাবো।
চুপ, চুপ। একবারে চিৎকার করিস না, ইয়ারা উঠে গেলে বিপদ করবে। আস্তে আস্তে আয়। শালি তোর মুখটা জুতা ঢুকাই দিব। যদি হাল্লা করিস না, তুইও শালি মরবি, আমাকেও মারবি রে।
পক পক বন্ধ কর শালি। আরামসে বল না, কি বলছি বল।
পা পি পা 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 পি।
ইয়ারা কে? একটা তোর জেঠি, একটা তোর কাকি বটে।
তো পিক পাক পিক পাক।
পিক পাক দরকার নাই, প্রণাম করতে হবে না শালি, চুপ থাক। আমরা আগুর গড়ায় ঘুমাবো আয়, কালকে তোকে নিয়ে কেরালা পালাবো। একবার হাল্লা করি না গো, নাহলে মরাবে। আয় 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 আয়। ই মরাবে শালি, ই জীবন লিবে। স্যার দুটো আমার ছিল ঠিক ছিল, তিনটা হয়ে আরো বাঁশ হয়ে গেছে। চুপ কর, হাল্লা করি না।
তো পি বাবা।
এ মাসি দেন একটা ইটা দেন, মুখটা ঢুকাই দিব এই শালি। আচ্ছা ইটা আছে, ইটা দেন বাপ, 14 পুরুষ ইটা আছে, ইটা
তো পি পা।
দেন কোনো মুখটা ঢুকাই দিব ইয়ার।
তো বাবা।
কোনো পক পক নাই। বল কি বলছি বল।
পাপা।
হ্যাঁ হ্যাঁ,
পিক পিক বাবা। পা।
কোন দিন ঘুমাবি? বাহিরটায় ঘুমালো, বাহিরটায়।
তো পি বাবা। পি পি পা পি মা।
এই শালি পলঙ্ক খুঁজে বলছে, গুঙ্গির কথা শখ, পলঙ্কই ঘুমাবে। পক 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 নাই, একটা খড়ি আর একটা ঢেমনা বটে। শালা জাগে গেলে বিপদ হবে, দরকার নাই, আমরা আগুন গড়ায় ঘুমাবো, কাল সকালে আমরা পালাবো কেরালা। মানে ইয়াদের উঠাবি, উঠা, তুই হেই উঠা, তুই হেই সামলাবি। বাপের তোরা তোর পক পক না যদি বন্ধ করেছি তো আমার নাম না, তোর সব পক পাক বন্ধ করে দিবে।
তো পি বাবু।
হ্যাঁ না পক পাক নাই, উঠা তুই সামলাবি, আমি জানি না। হ্যাঁ পক লে উঠা, পক পক লে কর। হ্যাঁ পক,
পি পি বাবা।
তোর পক বন্ধ হয়ে যাবে লে। আমার কোনো উঠানো, আমার কি, আমি কোনো জানি,
ও বাবা গো, ও বাবা, ও বাবা, কে কোথায় আছে আয় তো গো, আমাদের তো বাঁধাকপির বাবা মরে যাচ্ছে গো। ও বাবা গো, ও বাবা।
আমি কোনো জানি নাই।
ওই এটা কে?
কোনটা?
গীতা।
হননের মা গো।
কি হইল গো?
তোর ঘর ভিতরে ভালুক ঢুকেছে। হননের মাহি গো।
কি হইল গো?
তোর ঘর ভিতরে ভালুক ঢুকেছে।